একজন মা তার ছেলেকে অভিশাপ দিয়েছিলেন, আজ তার কবর থেকে বের হচ্ছে আগুন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি ছেলে তার মাকে প্রতিদিন কষ্ট দিত। মা একটু দেরিতে খাবার দিলে বলতো, এই বুড়ি, কাজ করতে পারিস না তুই? রাতে মোবাইল নিয়ে বসে থাকত, মায়ের সালামেও জবাব দিত না। একদিন মা কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি বিচার করো, আমি অসহায়। দেখতে দেখতে একদিন ছেলেটির মৃত্যু হয়। লোকেরা দাফন শেষে ফিরে গেলে হঠাৎ তার কবর থেকে ধোঁয়া উঠতে শুরু করে। চারপাশে ভয়ের কাঁপন। লোকেরা শুনল কবরের ভিতর থেকে ভেসে আসছে কান্না আর আর্তনাদ। মা, মা, আমাকে মাফ করে দাও, এ আগুন আমি সহ্য করতে পারছি না। কিন্তু তখন আর কোনো ক্ষমা নেই। মায়ের দোয়া জান্নাতের চাবি, আর মায়ের অভিশাপ Jahannam এর আগুন। মা জীবিত থাকলে এখনই কাছে যান, মা আমাকে মাফ করে দাও, এই কথাটা বলুন। এই ভিডিওটা শেয়ার করুন যেন অন্য কেউ এমন পরিণতির শিকার না হয়।